গাইজ, আপনারা যারা হেভি টাস্কিং এর জন্য প্রফেশনাল ল্যাপটপ খুঁজছেন, তাদের জন্য আমাদের এই ডিভাইস সব থেকে বেস্ট চয়েস হতে পারে। আমি যদি দেখিয়ে দিই, আমাদের কাছে রয়েছে এইচপির ZBook mobile workstation series. আপনি জেনে থাকবেন, একদম 24/7 প্লে করে রাখার মতো ল্যাপটপ এটা। অর্থাৎ আপনি 7 দিনে 24 ঘন্টা করে 24/7 আপনি এটাকে প্লে করতে পারবেন। এটা যেহেতু মোবাইল ওয়ার্কস্টেশন ডিভাইস, সেহেতু এটা অনেক হেভি এন্ডের পারফরমেন্স দিবে আপনাকে। কনফিগারেশন যদি আমি বলে দিই, কোর i5 10 জেনারেশনের প্রসেসর দিয়ে আসছে। যেহেতু হাই কনফিগারেশন, আপনি একদম ইজিলি কিন্তু আমাদের এই ডিভাইসটা দিয়ে পারপাস সার্ভ করতে পারতেছেন।
কাজ
এটাতে থাকছে 16 জিবি DDR4 RAM এবং 256 GB NVMe SSD। র্যামটা থাকছে 3200 মেগাহার্টজের, সো that আপনি স্পিডটা অনেক ভালো পাবেন। এবং আমি যদি এটা প্রোডাক্টের কন্ডিশনটা দেখিয়ে দিই, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখতে পাচ্ছেন একদমই এ ক্যাটাগরির প্রোডাক্ট। জেটের যে লেটেস্ট লোগো আছে ফায়ারফ্লাই, ওই লোগোটা দিয়ে চলে আসছে, একদমই সিরিজ বলা যায়।
আপডেট।
সব থেকে বেস্ট পারফরমেন্স দিবে, মাল্টিটাস্কিং এর জন্য, অফিসিয়াল ওয়ার্কের জন্য বেস্ট পারফরমেন্স। প্রাইসটা থাকছে একদমই রিজনেবল, মাত্র 38,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। আপনারা শর্ট টাইমে ভিজিট করলে নিতে পারবেন। এর পরবর্তীতে আমাদের কাছে যে ডিভাইসটা রয়েছে এটা হচ্ছে Lenovo ThinkBook। Lenovo ThinkBook অনেক পপুলার একটা সিরিজ, মার্কেটে আসলে এখন সবসময় বেশি পাওয়া যায় না। তবে আমাদের কাছে ফ্রেশ কোয়ান্টিটির এই ডিভাইসটা রয়েছে। এটার 13S variant আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা 14S, so that এটা ডিসপ্লে থাকছে 14.1 ইঞ্চি FHD display এবং কোর i5 10 জেনারেশনের প্রসেসর, 4 কোর এবং 8 থ্রেড, মোর দেন এনাফ, সব ধরনের কাজ একদম ইজিলি পারপাস সার্ভ করা যায়। আর সেক্ষেত্রে এখানে স্টোরেজ ভেরিয়েন্ট থাকছে 8 জিবি এবং 256 জিবি। প্রাইসটা আমরা রাখতেছি একদমই রিজনেবল, মাত্র 34,000 টাকা। মাত্র 34,000 টাকায় আপনারা Lenovo ThinkBook নিতে পারবেন আমাদের কাছ থেকে। শর্ট টাইমে ভিজিট করলে দ্রুত নিতে পারবেন। এক পিস কোয়ান্টিটি আছে এবং এটা 13S quantity এক পিস আছে। So that thank you so much.